এই ছোট্ট সংসারের মাঝেই আমার যত ভালো লাগা ভালোবাসা সবটুকু সুখ আমি আমার এই সংসারটাতেই কিন্তু খুঁজে পাই। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি sharmin sultana চলে আসলাম নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে একটা সুখবর নিয়ে কিন্তু আপনাদের মাঝে আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো সকালের কাজকর্ম দিয়েই ব্লগটা শুরু করেছি, রান্না বান্না কাজকর্ম এগুলোই। যেহেতু আগের দিন রাতের কিছু থালা বাসন সবসময় ধুয়ে রাখা থাকে, আর সেগুলো কিন্তু এভাবেই আমি প্রতিদিন সকালে গুছিয়ে নিই। হয়তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আবার হয়তো বা শেয়ার করি না। সব ভিডিওতে যদি একই রকম ক্লিপ শেয়ার করা হয় সেটা আপনাদের কাছে দেখতেও কিন্তু ভালো লাগবে না। আজকের ভয়েসটা আপনাদের কাছে অন্যরকম শোনা যেতে পারে, কেননা আমার শরীরটা খুব একটা বেশি ভালো নয়। ওই যে বললাম একটা খুশির সংবাদ নিয়ে চলে এসেছি, আসলে মা হতে চলেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি ভীষণ খুশি। তবে আমার আসলে এই জার্নিটা খুব বেশি কষ্টকর হয়ে থাকে, যেটা আগে আমার কাছে আমার সাথে হয়েছে, ঘটেছে। তো আমার বাবু পেটে থাকতে কিন্তু আমার ভীষণ রকম কষ্ট হয়েছিল। ওই জার্নিটা মনে পড়লে আসলে খুব বেশি ভয় লাগে। তো আলহামদুলিল্লাহ আমি এখন যেভাবে আছি, যেমনটা আছি, তো এভাবে যদি আমার আগামী দিনগুলো থাকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমি এই জার্নিটা খুব ভালোভাবে পার করতে পারবো। তবে যদি আমার আগের মতো কষ্ট হয়ে থাকে তাহলে আসলে আমার খুব বেশি কষ্ট হয়ে যাবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই দিনগুলো খুব ভালোভাবে পার করতে পারি। আসলে মা হওয়া যতটা সুখের ততটাও কিন্তু কষ্টের। এই যে দিনগুলো কতটা কষ্টকরভাবে পার করতে হবে সেটা শুধুমাত্র একজন মাই জানে। তো যাই হোক, ভিডিও আপনাদের সঙ্গে আমি ঠিক কতদিন শেয়ার করতে পারবো জানি না, হয়তো খুব বেশি দিন পারবো না। তো যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভিডিও সংক্রান্ত তো আজকে কোনো কথাই বলা হলো না। তো সকালে ওই যে প্রথমে রান্না করে নিচ্ছি আর কি, তো থালা বাসনগুলো রেখে দিলাম, এটা তো বললাম। আর এই তো আজকে জলপাই দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে কিন্তু ডাল রান্না করে নিচ্ছি। আর হলো গিয়ে নতুন আলু দিয়ে আমি ডিম রান্না করে নিব।
সঙ্গে কিন্তু সিম ভাজি করে নিব আলু দিয়ে। তো এর মাঝে বাবুকে একটা আপেলও কেটে দিব এখন। চেষ্টা করি সব সময় আসলে দশটা এগারোটার দিক দিয়ে বাবুকে একটু ফল দেওয়ার জন্য, হয়তো মানে যে কোনো টাইপেরই কিছু একটু দেওয়ার চেষ্টা করি আর কি, পুষ্টিকর জাতীয়। তো আমার ছেলে আসলে যে কোনো ফল ও খুব পছন্দ করে, তাই ওকে চেষ্টা করি শুধু সকালে না, বিকালবেলাও কিন্তু হালকা নাস্তা দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি। তো এজন্য ভাবছি আসলে আমি যেন সুস্থ থাকি, কেননা আমি যদি অসুস্থ হয়ে পড়ি, এই একা ঘরে যেহেতু একাই থাকি, তো আমার ছেলেটার খুব বেশি কষ্ট হয়ে যাবে। তাই আল্লাহর কাছে আমার এখন একটাই চাওয়া, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, শুধুমাত্র আমার এই সংসারের জন্য। আসলে এখানেই কিন্তু আমার এক ফালি সুখ, এটাই আমার সুখের জায়গা, এদেরকে নিয়েই কিন্তু আমার সব কিছু। তো এরা ভালো থাকলে আমিও কিন্তু ভালো থাকবো, আর আমি ভালো থাকলে কিন্তু এরাও ভালো থাকবে। তো যাই হোক, সকালে কিন্তু নাস্তা ওইভাবে কিছুই করা হয়নি। এই যে এখানে এখন ওই যে গত ভিডিওতে দেখেছেন পিঠা বানিয়েছিলাম, তো দেখুন পিঠাগুলো কিন্তু আজকে আরও বেশি আর কি, যেহেতু রাতের বেলা ছিল সকালে খাচ্ছি, এটা একদম ভিজে গিয়েছে তাই না। তো যাই হোক, এদিকে জগটাও একটু মেজে নিচ্ছিলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা আপুরা, একটা লাইক দিয়েছেন তো? আপনার ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটি কিন্তু আরও অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ, আমার কথা বা কাজ কোনো কিছু যদি আপনার এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। আর কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আগেই করা ছিল, শুধুমাত্র আজকে এডিট করে ভয়েস দিচ্ছি, আসলে ভালো লাগছে না, ভিডিও কতটুকু দিতে পারবো জানি না, তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ওই কাজগুলো করে নিলাম। একসঙ্গে আজকে রান্নাটা করছি না, একটু মানে পরে পরে আর কি রান্নাটা করছি। দেখা যাচ্ছে এখন প্রথমে ডালটা ভাতটা রান্না করে নিয়েছি, পরে কিন্তু এই রান্নাগুলো করে নিচ্ছি। আমি একটু নাস্তা, হালকা নাস্তা পানি করে অন্যান্য কাজগুলো করে। তো এই তো এখন যেহেতু নতুন আলু তাই একটু ছিলে নিয়ে তারপর এখন কেটে নিচ্ছি। আর নতুন আলু দিয়ে ডিম রান্না কিন্তু এবছরেই প্রথমই করছি। আর নতুন আলু আসলে খেতেও কিন্তু ভালো লাগে।
তো আমার ভিডিওতে আসলে ভিউ যতটাই হয়, তো জানি না এটা আসলে এই চ্যানেলটা কতদিন ভালো থাকবে বা গ্রো করবে কি না আদৌ আমি জানি না। তবে আপনারা আমার পাশে থাকলে, সাপোর্ট করলে অবশ্যই ইনশাল্লাহ সফল হতে পারবো। আর অনেক আপুদের ভিডিও তো আজকে দেখতেই পারিনি, কেননা শরীরটা ওইভাবে বেশি একটা ভালো নেই, যার কারণে ভিডিও দেখতে পারিনি। এই ভিডিওটা দিব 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 না এরকম একটা মানে কনফিউশনে ছিলাম যে দিব কি দিব না। তারপর ভাবলাম যাই হোক দিয়ে দিই। তো খুব বেশিও যে অসুস্থ তা না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে কিছু মানে ডিম রান্না করব নতুন আলু দিয়ে, তো ছেলের জন্যও কিছু কোয়েল পাখির ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন ওই কোয়েল পাখির ডিমগুলো ওকে দিয়ে দিব, তো ও খেয়ে নেবে। আর কোয়েল পাখির ডিমটা আবির খুব পছন্দ করে। তো এখানে এই ডিমগুলো একটু কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছিলাম, এতে করে মশলাগুলো ডিমের ভিতরে চলে যাবে, যার জন্য। তো এই তো সব কিছু তো কাটাকাটি করে নিয়েছি, এখন শুধুমাত্র রান্নাটাই বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ মরিচ দিয়ে সব ধরনের মশলা এখন দিয়ে দিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আর আপনাদের ওই যে বলেছিলাম যে চুলাটা চেঞ্জ করব, হয়তো খুব তাড়াতাড়ি চুলাটা চেঞ্জ করে ফেলবো। তো যেহেতু ভিডিওটা অনেক আগের, ওই ভিডিওটা আপনাদের সামনে আসতে একটু লেট হচ্ছে, কারণ আমি ভিডিওটা অলরেডি কিন্তু সরি আমি চুলাটা অলরেডি কিন্তু চেঞ্জ করেও নিয়েছি, তবে ওই ভিডিওটা হয়তো আপনাদের সামনে আসতে একটু লেট হবে। তো আপনারা আমার সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। আসলে নতুন চুলা কিনেছি, সে ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কেননা প্রতিদিনের লাইফস্টাইল একটা ব্লগ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আর আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, খুব সুন্দর কমেন্ট করেন, এতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আসলে যদিও ভেবে থাকি যে ভিডিও আর দিব না, তো যখন দেখি আপনারা এত সুন্দর কমেন্ট করেন, তখন কিন্তু আবার পরবর্তী একটা নতুন ভিডিও দেখার আগ্রহ চলে আসে। এই তো এখন এখানে সিম আলুটাও ভেজে নিচ্ছি, আর অলরেডি ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। ওইভাবে আর কি শেয়ার করব, একটু একটু ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করেছি। আর এদিকে এই তো ডিম আলুটা তো রান্না করা হয়ে গিয়েছে। আর এখন ওই যে জগটা যে ধুয়ে রেখেছিলাম, পানিটা এখানে রেখে দিলাম টেবিটে টেবিলে। এই ছোট্ট টেবিলটাতেই দেখা যায় মাঝে মধ্যে বসে খাওয়া দাওয়া করা হয়। আর এখানেই তো কিছু পেয়ারা কেটে নিয়েছিলাম সন্ধ্যার সময়, মা ছেলে বসে এখন খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এ পর্যন্ত রেখেছি। নতুন একটা পরবর্তী আর কি নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।